সেখানে টাকার মধ্যে মসজিদ আমাদের সংস্কৃতি, মসজিদ ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, এই ঘরে শিরিক হয় না। তাহলে মসজিদ তাওহীদের ধারক বাহক, মসজিদ তাওহীদের ধারক বাহক, ঐতিহ্যের ধারক তাওহীদের। সেখানে মসজিদ ছিল 20 টাকার নোটে, ওটাকে সরিয়ে ওখানে কান্তজিও মন্দির। কান্ত মানে একটা কৃষ্ণ, আর জিও মানে তুমি অমর হও, মানে কৃষ্ণ তুমি সারা জীবন অমর থাকো। মুসলমানদের মুখ দিয়ে দেখবেন বলো কান্তজিও মন্দির, তো মুসলমানও বললো যে কৃষ্ণ তুমি সারা জীবন বেঁচে থাকো। মুসলমানদের মুখ দিয়ে কৃষ্ণ হিন্দুদের দেবতা, তার নাম উচ্চারণ করানো এবং তার অমর সে যেন চিরজীবী হোক, আল্লাহর মতো চিরজীবী থাকে, হাইউল কাইয়ুম থাকে, এই জন্য মুসলমানের মুখে এটা উচ্চারিত হবে। এটা ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র। যদি এই টাকা আসে ব্যবহার করবেন না কেউ টাকা, ওটা ছাড়া কি আর 20 টাকা নেই, অন্যটা করব। এটা ইমানি ঘৃণা, এটা ইমানের সংস্কৃতি, এটা ইমানি আত্মমর্যাদা, এটা আত্মসম্মান। যেখানে মসজিদ ছিল সেখানে মসজিদকে বাদ দিলা কেন? যে জায়গায় মসজিদ ছিল না সেখানে দাও, অসুবিধা নেই, সেখানে দাও। হিন্দুদের ইতিহাস তারা ধারণ করবে, অসুবিধা নেই, আমরা ওটা বিরোধিতা করি না। কিন্তু যেখানে মসজিদ ছিল সেখানে মসজিদকে বাদ দিলে কেন? বাদ দিয়ে এখানে মন্দির দিলা? প্রশ্ন এখানে, এখানে প্রশ্ন। এই জন্য একত্ববাদ, তাওহীদ, এটা এত বড় দামি জিনিস, এটা যদি আমাদের না থাকে তাহলে আমার আমল যদি উহুদ পাহাড় সম পরিমাণ হয়, কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই 13 দিনের মৌলিক শিক্ষা এটা। দেখুন হাজী সাহেব বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তার জিকির। যে কঙ্কর মারছে বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটাও আল্লাহর জিকির। প্রতিটি আমলের পরতে পরতে তাওহীদ, প্রতিটি আমলের পরতে পরতে আল্লাহর একত্ববাদের শিক্ষা, চেতনা আমাদেরকে আল্লাহ ধারণ করতে বলেছেন। আপনি নামাজ পড়ছেন, আল্লাহু আকবার, তাওহীদ নয় এটা? তাওহীদ নয়? উঠতে বসতে আপনি তাওহীদের ঘোষণা দিচ্ছেন, আল্লাহর বরত্বের কথা বলছেন। ঈদের নামাজে অতিরিক্ত 6 তাকবীর 2 রাকাতে কিসের প্রমাণ? আল্লাহ তাওহীদের প্রমাণ এটা, আল্লাহর বরত্বের কথা বলছি আমরা। এই যে তাকবীর তাশরীক 9 তারিখ থেকে শুরু হবে, 13 তারিখ আসর পর্যন্ত 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে মুসলিম পুরুষ নারী জামাতে নামাজ পড়ুক একা পড়ুক, সবার জন্য সালাম ফিরানোর পরে একবার পাঠ করা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুল হামদ, এই তাওহীদ এখানে পড়তেছি। এরপর যখন আমরা কোরবানি করব, জবাহ করব, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এখানেও আল্লাহর বরকতের কথা। মানে আল্লাহ তাআলা আমাদেরকে শেখাচ্ছেন প্রতিটি আমলে তাওহীদ ছাড়া আমল কার্যকর হয় না। ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, আল্লাহ বলেন মা'দুদাত, নির্দিষ্ট দিনে তোমরা আল্লাহর জিকির করো। এই নির্দিষ্ট দিন দ্বারা যিলহজ্বের প্রথম দশক আর পরবর্তী 3 দিন আইয়ামে তাশরিকের এই মোট 13 দিন উদ্দেশ্য। এই জন্য এই 13 দিনের বেশি বেশি আমাদের জিকির করা, উচ্চ আওয়াজে তাকবীর বলবেন। আমরা তো যেটা উচ্চ আওয়াজে বলতে হয় ওটাকে আস্তে বলি। আর যখন আমরা এক সময় নেতাদের পিছনে মিছিল করতাম, তো মিছিল করতে করতে এত আওয়াজ করে মিছিল, লুঙ্গি খুলে গেছে, খবর নাই। নেতার জন্য এত মহাব্বত, এত ভালোবাসা, লুঙ্গি খুলে ফরজ সতর বের হয়ে গেছে, খবর নাই, মিছিলে দৌড়াচ্ছে। যেখানে জোরে সেখানে জোরে। এখানে আল্লাহ বলছেন আল্লাহ তাকবীর উচ্চ আওয়াজে ঘোষণা দাও। সাহাবায়ে কেরাম বাজারে চলে যেতেন এই আওয়াজ তোলার জন্য। তো সেই জন্য আমাদেরকে উচ্চ আওয়াজে আল্লাহ তাকবীর, ঘরে আপনি শুয়ে আছেন আল্লাহু আকবার জোরে বলেন, বের হয়েছেন রাস্তায় হাঁটতেছেন, সুন্নতকে পুনর্জীবিত করেন আল্লাহু আকবার, মসজিদে আসছেন আল্লাহু আকবার, অফিসে বসে আছেন আল্লাহু আকবার। এই 13 দিনের মৌলিক শিক্ষা এটা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলোর সাথে এই 13 দিন প্রাণবন্ত থাকবার তৌফিক দান করুন। কোরবানির আমল সামনে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদিক থেকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত আমলগুলোকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।